আপনাদের জন্য নতুন একটা সলিউশন আমি নিয়েছি, সেটা হচ্ছে যারা ইন্টারনেট ব্যবসার সাথে জড়িত, আমরা সবাই জানি বর্তমান সিচুয়েশনে বাংলাদেশে বিদ্যুৎ নিয়ে খুব বিভ্রান্তিকর একটা অবস্থা, যে সকাল থেকে বিকাল পর্যন্ত অনেকবার বিদ্যুৎ load-shedding হচ্ছে কিংবা সারাদিনও বিদ্যুৎ আসতেছে না। তো এরই ধারাবাহিকতায় আমাদের বিভিন্ন আইএসপি যারা প্রোভাইডার আছেন, যে বিভিন্ন জায়গাতে আপনাদের ব্যবসা যেহেতু সম্প্রসারিত, তো সেই ক্ষেত্রে আমাদের ইন্টারনেট যে আমাদের যে কন্ট্রোল রুমে সার্ভারগুলো, সেগুলো আমরা কখনগুলো বন্ধ করা আমাদের পক্ষে পসিবল হয় না। তো সেই জন্য আমরা এগুলাকে সার্ভিস দিয়ে রাখতে হয়। তো তারই ধারাবাহিকতায় আমি নতুন করে আপনাদের জন্য যে সলিউশন, একটা সলিউশন তৈরি করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে একসাথে তো আসলে দেখা যায় এই যে আমার এখানে বারোটা ব্যাটারি আছে, আপনারা দেখেন এতগুলা ব্যাটারি বা এতগুলা একটা এত বড় একটা আইপিএস দিয়ে বিভিন্ন যারা ইন্টারনেট ব্যবসার সাথে জড়িত আইএসপি ভাইরা আছেন, যে এত টাকা ইনভেস্ট করে যে আপনি হয়তো বা এত বড় একটা সলিউশন করা পসিবল না, সেই ক্ষেত্রে আমরা একটা নতুন করে সলিউশন নিয়ে আসতে চাচ্ছি, সেটা আপনাদের সহযোগিতা এবং কি আপনাদের অবশ্যই আপনাদের সহযোগিতা কামনা করি। তো এখানে আমি প্রথম ইন্ট্রোডিউসটা বলি যে এখানে একটা আইপিএস থাকবে, সেটা হচ্ছে ধরেন এটা প্রায় আড়াই কেবি, আপনারা দেখেন এটা আড়াই কেবি, মানে আপনার দুই হাজার পাঁচশো ওয়াট পর্যন্ত আমরা এটা মানে দুই দশমিক ফাইভ কেবি দুই হাজার পাঁচশো ওয়াট পর্যন্ত আমরা এটা ব্যাকআপ দিতে পারবো। তো এই মুহূর্তে ডিসপ্লেতে আপনারা দেখতেছেন আমার এখানেও বিদ্যুৎ নেই, আর চারশো বাষট্টি ওয়াট পর্যন্ত এই মুহূর্তে আমার ইউজ হচ্ছে। এখানে নেক্সাস সুইচ এবং কি সার্ভার সব কিছু মিলে চারশো বাষট্টি আমার এই মুহূর্তে লোড হচ্ছে। তো এখন আমার এটা যে চব্বিশ দশমিক এইট পয়েন্ট আছে, মানে আমার এই যে ব্যাটারিগুলা বারো একটা টু ভোল্ট করে, তো টু ভোল্ট করে আমার কত হচ্ছে যে এটা বারো চব্বিশ ভোল্ট, তো চব্বিশ দশমিক আপনারা এটা দেখতেই পাচ্ছেন চব্বিশ। এখন এই মুহূর্তে আমার এটা যে চব্বিশ দশমিক এইট এখনও আমার এখানে পয়েন্ট আছে। তো আমার এখানে প্রতি ঘন্টা বা প্রতি টাইমে আমার এখান থেকে ওয়ান বাই ওয়ান মাইনাস হবে। তো এই ক্ষেত্রে আমার এটা প্রায় বিয়াল্লিশ ঘন্টা পর্যন্ত আমার এই আইপিএসটা বা এই মেশিনগুলা, এখানে দুইটা ডেল সার্ভার আছে, এই যে রানিং আপনারা দেখেন, এই যে সার্ভার এটা রানিং, এটা রানিং, তারপরে এখানে একটা নেক্সাস সুইচ আছে, একটা ওএলটি আছে, তারপরে একটা সুইচ আছে, এই যে এটা ক্যাটালিস্ট একটা। তো এই জিনিসগুলো আমাকে সার্ভিস দিবে বিয়াল্লিশ ঘন্টা পর্যন্ত। তো এখন আপনার যে নেটওয়ার্ক, যে আপনি যে নেটওয়ার্কটা আপনি তৈরি করে রাখছেন, বা আপনি একটা দুইটা ইউপিএস দিয়ে ব্যাটারি দিয়ে বা আপনার একটা আইপিএস দিয়ে আপনারা দিচ্ছেন সাত আট ঘন্টা দশ ঘন্টা আপনাকে ব্যাকআপ দিচ্ছে, বাট যখন চার্জ হতে পারতেছে না তখন কিন্তু এটা খুব দ্রুত আপনার এটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এটার জন্য আমরা কাস্টমারের সাথে প্রতিনিয়ত আমাদের একটা বাকবিতণ্ডা সৃষ্টি হয়। তো তার জন্য আমরা এখন নতুন করে আমরা একটা ইনভেস্টে যাচ্ছি বা আমরা একটা নতুন সলিউশন চালু করতেছি, সেটা হচ্ছে যে আপনাদেরকে এইরকম একটা সেট আপ করে দেওয়া হবে, যাদের মোটামুটি পাঁচশো ওয়ার্ডের উপরে বা নিচে আছে তাদেরকে প্রয়োজন আমরা ছয়টা ব্যাটারি দিয়ে দিব, আর যাদের একটু বেশি আছে তাদেরকে আমরা বারোটা ব্যাটারি দিব, এবং কি তার অধিক যাদের আছে তাদের জন্য আমাদের থাকবে চব্বিশটা ব্যাটারি, দুইটা সেট। কারণ দুইটা সেটে যদি আপনি পাঁচ কেবি করেন আর একটা সেটে এখন এখানে বারোটার ব্যাটারি দিয়ে আমার এখানে হচ্ছে আড়াই কেবি। তো তাহলে আমার এখানে লোড আছে এখন পাঁচশো বা ছয়শো ওয়ার্ডের মতো, তাহলে আমার এটা কত বিয়াল্লিশ ঘন্টা যাচ্ছে। এখন আমি এটাকে যদি কনভার্ট করি যে আমার এখানে যদি আমি লোড আরও দিই, আরও হয়তো বা পাঁচশো ওয়াট দিলাম, সেই ক্ষেত্রে আমার এটা কত একুশ ঘন্টাতে চলে আসবে। তো আমি যদি এটাকে পনেরোশো বা ধরেন সতেরোশো ওয়াটে নিয়ে যাই, তাহলে আমার এটা চলে আসবে কত দশ বারো ঘন্টা। এখন এত লোড দেওয়ার পরে যে আমার এতগুলা এই যে এখানে দুইটা সার্ভার, দুইটা সুইচ, একটা ওয়েলটি দিয়ে যে আমার এখানে এখানে কত যাচ্ছে ছয়শো ওয়াটের মতো। তাহলে আপনাদের হয়তো এর বেশি হবে না, আর যাদের একটু বেশি হবে তাদের হয়তো তিরিশ ঘন্টা কিংবা চব্বিশ ঘন্টা আপনার এটা ব্যাকআপ দিল। চব্বিশ ঘন্টা ব্যাকআপ মানে যে আজকে রাত এখন এই মুহূর্তে আমার এখানে তিনটা বাজে, তো তিনটা বাজে যদি এটা বড় হয় তাহলে আগামী দিন তিনটা পর্যন্ত আমার ব্যাকআপ পাবো আমি, যে আমার যদি এইখান থেকে আরও যদি ডিভাইস বাড়তি থাকে তো তাহলে সেই ক্ষেত্রে আপনার টেনশন মুক্ত, আপনি এটা টেনশন ফ্রি হিসাবে ব্যবসা করতে পারবেন। তো এটার জন্য আপনাদেরকে এই আইপিএসগুলা বা ইউপিএসগুলো কিনতে হবে না, যে আপনাদের সাথে আমাদের সাথে একটা এগ্রিমেন্ট চুক্তির মাধ্যমে এটা আমরা ভাড়া হিসাবে আপনাদেরকে দিব, যে একটা ভাড়া চুক্তি, যে আপনি ভাড়াটা হচ্ছে কীরকম, হয়তো আমরা পাঁচ হাজার টাকা মাসে আপনাদের থেকে ভাড়া নিব, যে পুরা মেশিন এবং কি ব্যাটারি সব কিছু আমরা নিজে গিয়ে সেট আপ করে দিয়ে এসে আপনার সাথে একটা এগ্রিমেন্ট করে মাসে পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনাকে এটা দিয়ে দিব। আর এটা পাঁচ হাজার টাকা করে নিয়ে আপনি বেনিফিটটা হচ্ছে যে আপনার যারা নর্মালি দুইটা ব্যাটারি আপনারা যখন কিনেন, যে আপনাদের হয়তো তিনশো চারশো ওয়াট পর্যন্ত আপনারা ব্যবহার করেন, দুইটা ব্যাটারির দাম পড়তেছে প্রায় বর্তমান বাজারে ষাট হাজার টাকা, পাশাপাশি আপনি ইউপিএস কিনতেছেন বা আইপিএস কিনতেছেন, তাহলে আপনাকে একসাথে এক লাখ টাকা ইনভেস্ট করতে হচ্ছে না। আপনি মাসে পাঁচ হাজার টাকা আমাদেরকে মানে আমাদেরকে আপনি ভাড়া হিসেবে দিলেন, আর আপনি হিসাব করেন আপনি যে ব্যাটারিগুলো কিনতেছেন সেই ব্যাটারিগুলো কিন্তু দুই মাস সরি দেড় বছর কিংবা দুই বছরের ভিতরে এটা ড্যামেজ, তাহলে আপনাকে নতুন করে আবার ব্যাটারি কিনতে হচ্ছে। তাহলে আপনি যদি হিসাব করেন মাসে আপনি এমনিতে পাঁচ ছয় হাজার টাকা করে অলরেডি আপনার খরচ পড়তেছে, কিন্তু আপনি সার্ভিস সার্ভিসটা আপনি দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টার উপরে ব্যাকআপ দিতেছেন না। আর আমি যদি আপনাকে যদি এই সলিউশনটা লং টাইমের জন্য আপনাকে সার্ভিস করাই দিতে পারি, তাহলে আপনি কেন এটা নেবেন না? যে আপনার তো এখানে যে টাকাটা আপনি এক লাখ টাকা, যেটা আমরা যারা আইএসপিরা আমরা যেটা বুঝি যে আপনি এক লাখ টাকা যদি একসাথে পুঁজি না দিয়ে আপনি এখানে হয়তো সিকিউরিটি মানি বাবদ আমরা আপনার থেকে সামান্য কিছু টাকা নিলাম, প্লাস আপনার সাথে একটা এগ্রিমেন্ট করলাম, তাহলে আপনি ওই টাকা দিয়ে আপনার যে টাকাটা সেভ হবে সেটা দিয়ে আপনি তার কিনলে যে আপনি দুই দুই চার পাঁচ কিলোমিটার আপনার ব্যবসাটাকে আপনি আরও বড় করতে পারতেছেন। তাহলে আপনি টাকাটা দিচ্ছেন কিভাবে? মাসে মাসে দিচ্ছেন। যেই মাসে আপনি ব্যবসা অফ করে দিলেন কিংবা আমাদের সাথে আপনার ভালো লাগতেছে না, আপনার এটা পোষাচ্ছে না, আপনি এটা বাদ দিয়ে দিলেন, আমরা আমাদের সেট আপগুলো নিয়ে আসবো, আপনার এগ্রিমেন্ট আপনার যেসব ডকুমেন্ট দেবেন সেটা আমরা আপনাকে ওয়াপস করে দিব। তো আসলে মূলত এটা আমি এই উদ্যোগটা নিয়েছি এই কারণে, আমিও আপনাদের মতো ভুক্তভোগী ছিলাম বিদ্যুৎ নিয়ে, যে আমরা এখনও বিদ্যুৎ নিয়ে ভুক্তভোগী, কারণ এখানে আমি ব্যবসাটাও আমার ধ্বংস হয়ে গেছিলো। যে আমি দাগনভূঞার থেকে যখন নোয়াখালী পর্যন্ত, মানে ফেনী থেকে নোয়াখালী পর্যন্ত যখন রোডের কাজ চলে, তখন আমাদের প্রতিদিন মাসের ভিতরে দেখা গেছে প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত দেখা গেছে আমরা তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত বিদ্যুৎ পাই নাই, এবং কি ইন্টারনেট সংযোগ তো প্রতিনিয়ত আমাদের কাটা পড়ছে। তো সেই প্রবলেমের কারণে দেখা যায় আমাদের ব্যবসাটা অনেকটাই নষ্ট হয়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ এখন আমরা এটার একটা সলিউশন আনছি, বা আমরা যার সাথে কন্ট্যাক্ট করেছিলাম উনি আমাদেরকে সেই সলিউশনটা দিছে। এই যে দেখেন অলরেডি আমি নিজেও আমার এটা অলরেডি ভাড়া চলতেছে, আমি এটা কিন্তু ছয় হাজার টাকাতে ভাড়া দিয়ে আপনার চালাচ্ছি। এখন আমি যেটা নতুন করে সলিউশন নিয়ে আসছি কিংবা আমাদের নতুন একটা সলিউশন আসছে, সেই সলিউশনে বা আমার এক বড় ভাইয়ের সাথে আমরা কন্ট্যাক্ট করে এই পুরাটা ইনভেস্ট করবে, সমস্যা নেই। এটা মানুষের সহযোগিতার জন্য, আপনাদের সহযোগিতার জন্য যে মানে ইনভেস্ট যত টাকা লাগে করবে, বাট আমরা পুরো বাংলাদেশে একটা মানে আপনাদের সাথে একটা কমিউনিকেশন বা আমার ব্যবসাটা যদি আপনাদেরকে যদি একটা সার্ভিস দিয়ে যদি ভালো কিছু আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে পারি, ইনশাল্লাহ কত রকমের ব্যবসা আপনার সাথে হবে। তো এটা হচ্ছে যে আমি মূলত টার্গেট রেখেছি এটা, যে আমি তো জানি যে আইএসপি ব্যবসায়ীরা খুব বাজে অবস্থায় জীবন কাটাচ্ছে যে বর্তমান সিচুয়েশনে, তো তার জন্য এই নতুন সার্ভিসটা যদি কারো যদি প্রয়োজন মনে করেন, অবশ্য আমি নাম্বার দিয়ে রেখেছি বা আমার সব জায়গাতে নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সব জায়গাতে নাম্বার দেওয়া আছে। আমাদের একটা নতুন আমরা পেজ করেছি, যে গতকালকের যে ভিডিওটা লাইভ করেছি সেই লাইভের ভিতর আপনারা আমাদের পেজের একটা লিঙ্ক পাবেন, তো সেটা দিয়ে আপনারা যোগাযোগ করার এখন অনেকগুলো মাধ্যম আছে, যে এমডি সফট technology আপনারা যে কোনো জায়গায় চার্জ দিলে চলে আসতেছে। তো এটা হচ্ছে একটা মানে ফেনী, আমি একটা কন্ট্রোল রুমে আসছি, যে ছোট একদম আমাদের ফেনী কেন্দ্রিক যে কন্ট্রোল রুমটা, এটা আমাদের দাগনভূঞা অফিসের কন্ট্রোল রুম না। এখানে হচ্ছে শুধু এই যে এই সার্ভারগুলো আমরা ব্যাকআপ দিচ্ছি জাস্ট এই শহরের সার্ভিসটা দেওয়ার জন্য। তো যদি আপনারা মনে করেন যে আপনাদের এটা একটা উপকার আসবে, যে আমি সলিউশনগুলো যেটা বলতেছি এটা আপনাদের কাজে আসবে, দেন আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখানে কে জানি কি লিখছিলেন, আসলে পুরাটা সাইড বাই লিখছেন মনে হয়। যাই হোক, আমার এখানে পুরোপুরি ক্লিয়ার আসতেছে না, তো তারপরেও আমি পরবর্তীতে আপনাদেরকে যদি কমেন্টস আসে সেই কমেন্টস আমি রিপ্লাই দিয়ে দিব। তো যাই হোক, এখানে বিদ্যুৎ নাই, আমি আসছি এখন সাউন্ডে হয়তো আপনারা কথাগুলো ক্লিয়ার বুঝতেছেন না, তো আমি বলবো যে যারা আইপিএস নিয়ে প্রবলেমে আছেন আপনারা আমাদের এই আইপিএসগুলো বা ইউপিএস, এটা আইপিএস না, এটা পুরাটা ইউপিএস। এই যে দেখেন এটা পুরাটা ইউপিএস, এখানে আইপিএস এর কিছুই নেই, গার্ডিয়ানের যে ভালো অনেক হাই লেভেলেরই, তো সেটা আপনারা পাবেন, যোগাযোগ করিয়েন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।